খুবই মজাদার এবং লোভনীয় স্বাদের, যে খায় না সেও আঙ্গুল চেটে পুটে খাবে। এভাবে যদি তোমরা রান্না করো এবং পরিবারের সবাইকে অতিথি আপ্যায়নে সবাইকে যদি খাওয়াও, তারা আঙ্গুল চেটে পুটে খাবে। এবং তোমরা অবশ্যই আমার টিপসগুলো ফলো করতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই তো আমি কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যে পর্যন্ত না পানিটা ফুটতে শুরু করে। এই তো মাশাআল্লাহ আমার পানি ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এক চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করব। এখন আমি হলুদের গুঁড়াটা নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিব, জাস্ট এক দুই মিনিট আর কি। আর অন্যদিকে আমি ব্রয়লার মুরগির মাংস আমার পরিমাণ মতো যেটুকু আমি পাক করব সেটুকু নিয়েছি, সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই মাংসগুলো সবগুলো আমি এক এক করে হাতের সাহায্যে আমি সবগুলো এই গরম পানিতে দিয়ে দিব। ব্রয়লার মুরগি যদি এভাবে যদি আমরা রান্না করি, অনেক সময় দেখা যায় অনেক রোগ ব্যাধি থেকে যায়। ব্রয়লার মুরগির মাংসে তো অনেক ধরনের ফিড এটা সেটা অনেক কিছু খাওয়ায়, এটা তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যাই হোক, ছোট বাচ্চারা তো ওরা খুবই পছন্দ করে ব্রয়লার মুরগি। আমরা তেমন একটা খাওয়া খাই না, তারপরেও বাচ্চারা বাচ্চাদের জন্য নিয়ে আসা। বাচ্চারা শক্ত কক মুরগি খেতে চায় না, সবসময় খালি নরম মুরগির মাংস খাবে। যাই হোক, এভাবে যদি রান্না করে বাচ্চাদের জন্য জন্য একটু হলেও তো স্বাস্থ্যসম্মত হয় আর কি। বিষাক্ত যদি কোনো কিছু থাকে প্রয়োজন, তো এই পানির সাহায্য বের হয়ে যাবে। আগুনের কাছে কোনো কিছুই কোলাবে না আর কি। একদম টকবগিয়ে ফুটে নিব মাংসগুলো নাড়াচাড়া করে।
সঠিকভাবে সব কিছু রান্না করলে খুবই মজা লাগে। আর দেখো এদিকে আমি যেহেতু আমি ভুনা টাইপের করব, মাখা মাখা ঝোল রেখে, এদিকে আমি তেজপাতা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাদা এলাচ, লবণ, আদা রসুনের পেস্ট সম্পূর্ণ আমি এই বাটিতে নিয়েছি। এখন আমি সামা পর্যাপ্ত পরিমাণ যে যেটুকু পানি দিয়ে গুলিয়ে নিতে পারো, আমি একটা পেস্টের মতো করে নিব। নিয়ে পাঁচ দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এভাবে ঝটপট করে খুবই অল্প সময়ে আমরা সুন্দরভাবে এই মুরগির মাংসটা রান্না করে খাওয়াতে পারবো পরিবারের সবাইকে। এমন সুন্দর একটা ঘ্রাণ বের হয়, তোমার আশেপাশের সবাই বুঝে যাবে যে হ্যাঁ কি রান্না হচ্ছে। খুবই ঘরোয়াভাবে আমি রান্নাটা করেছিলাম। আর এই দেখো এদিকে সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এখন আমি একটা এই যে রাইস কুকারের এই জালির ভিতরে আমি সম্পূর্ণ গরম থাকা অবস্থায় আমি ঢেলে নিলাম। পানিটা পড়ে গিয়েছে, এখন আমি ধুয়ে নিব। চার পাঁচবার করে আমি সুন্দর মতো যাতে এই পানিটা আমি চেঞ্জ করে করে পরিষ্কার করে ধুয়ে নিব। একদম পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এই তো পরিষ্কার পানি বের হয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন আমি তেল দিয়ে দিব। এই তো আমার কড়াইটা অলরেডি গরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি ভুনা করব ব্রয়লার মুরগি। আর দিয়ে দিয়ে দিলাম এক দেড়টা তিন টুকরো কাঁচামরিচ সাথে দিয়ে সুন্দর করে ভালো একটা কালার আসার জন্য ব্রয়লার মুরগির অবশ্যই তোমরা পেঁয়াজটা বেরেস্তা করে নিবা, তাহলে ব্রয়লার মুরগির ঝোলটার কালারটাও সুন্দর হবে, সুন্দর একটা ঘ্রাণও চলে আসবে। এই তো সুন্দর একটা ব্রাউন একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি যে আদা রসুন জিরা সব ধরনের মশলা যে আমি পেস্ট করে গুলিয়ে রেখেছি সেটা আমি এখন দিয়ে দিব।
এখন একটু এ বাটিয়ে ধুয়ে আর একটু পানি অ্যাড করে দিব। মশলাটা যত কষানো হবে মাংসর স্বাদটা আমরা সবাই কম বেশি জানি খুবই টেস্ট হয়। আমি এক দুইবার আমি একটু একটু করে পানি অ্যাড করব আর আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব।
এখন এটা সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়েছে। এখন আমি মাংস সবগুলো আমি দিয়ে দিলাম। সুন্দর করে মিডিয়াম টু লো আছে, আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই তো কিছুক্ষণ পর পর একটু একটু করে আমি নাড়াচাড়া করে দেবো। পাঁচ মিনিট পর পর আমি একটু একটু করে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না ধরে। আমার এই তো একটু একটু লেগে ধরেছে। আমি খুন্তির সাহায্য আমি নেড়ে চেড়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব যাতে মশলা ভিতরে মাংস ভিতরে ঢুকে। এভাবে যদি আমরা রান্না করি খেতে অসম্ভব মজাদার হয়। রুটি পরোটা যেটার সাথেই খাও না কেন, গরম গরম ভাতের সাথে খুবই মজা লাগে। এখন আমি পানি অ্যাড করে দিব। এই পানিটা আমি তেমন একটা পানি দিব না, এটা শুধু কষানোর জন্য। এটা আমি সুন্দর মতো যাতে আরেকটু সেদ্ধ হয়, মশলাটাও যাতে ভিতরে ঢোকে সেজন্য দিয়েছি আর কি। সুন্দর মতো কষানো প্রায় হয়ে গিয়েছে। এই তো আমি ছয় সাতটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করব কিছুক্ষণ, দুই এক মিনিট নাড়াচাড়া করে তারপরে আবার আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, একদম লো আছে কিছুক্ষণের জন্য। এই তো মাশাআল্লাহ আমার ঝোলটা কিন্তু অনেক কমে গিয়েছে। এ পর্যন্ত যে যারা যেখান থেকে আমার ভিডিওতে এ পর্যায়ে এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা নতুন একদম আমার চ্যানেলে এসেছো তারা তোমরা সবাই অন্তত সুন্দর করে একটা কমেন্ট করবা, লাইক কমেন্ট হাইপ করতে ভুলো না, যাতে আমি তোমাদের পরিবারে খুব সহজেই যেতে পারি। ইনশাল্লাহ তোমরাও ফুল ওয়াচ করবা, আমি কিন্তু সবাইকেই আমি ফুল ওয়াচ করি, তোমাদের পরিবারে চলে যাই, একটা করে লাইক দিবা। আর আমার পুরাতন বন্ধুরা তো সুন্দর সুন্দর কমেন্ট করো, সেজন্য মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তোমরা আছো বলেই আজ আমরা সবাই একসাথে একই পরিবারে এখনও আছি। আগামী দিনেও তোমাদের সাথে পথ চলবো, তোমরা সব সময় পাশে থেকো, আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে আছি, পাশে থাকবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকবা, সবার পরিবারের প্রতি সবাই দোয়া করবা, যাতে আমরা সুস্থ না থাকলে আমরা এই প্ল্যাটফর্মে কখনোই এগিয়ে যেতে পারবো না। এই দেখো, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ অসম্ভব মজাদার হয়েছিল। আজকের মতো বিদায় নিলাম।